Doody doody dum dum doody doody dum doody doody dum dum doody doody dum doody doody dum.
We've got the beat, we've got the music too. So clap your hooves, me and you.
Come on, everybody, clap your hooves and dance with me. It's the happiest concert for you and me.
যেই রব গাছের ডালে ঘুমন্ত পাখিকে পড়তে দেয় না, আপনি কিভাবে ভাবলেন সেই আল্লাহ আপনার হৃদয়ের কথা শুনেন না? আপনি কিভাবে ভাবলেন সেই আল্লাহ আপনার কথার সাড়া দিচ্ছে না? আমার আল্লাহ এমন ভাবে আপনাকে দিবেন, আপনি যা চেয়েছেন তার চেয়ে বেশি দিবেন। সেজন্য আল্লাহর উপর ভরসা।
একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।